নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তে সব থেকে বড় খবরে। আরজি কর মেডিকেল ধর্ষণ খুন দোষী সাব্যস্ত হলো সঞ্জয় রায়। সোমবার হবে সাজা ঘোষণা। চিকিৎসক ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত হলো সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। সঞ্জয়কে দোষী সাব্যস্ত শিয়ালদা আদালতের। গত 9 জানুয়ারি শিয়ালদা আদালতে জানিয়েছিলেন যে 18 জানুয়ারি অর্থাৎ আজ এই মামলার রায় দান করা হবে। সেই মতো এদিন দুপুর 2:30টার নাগাদ বিচারক এই মামলার রায় দেন। বিচারক দোষী সাব্যস্ত করেন সঞ্জয় রায়কে। বিচারক জানান সোমবার সাজা ঘোষণা করা হবে। আরজি কর মেডিকেলে ধর্ষণ খুন দোষী সাব্যস্ত হলো সঞ্জয় রায়। সোমবার হবে সাজা ঘোষণা। চিকিৎসক ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত হলো সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়। সঞ্জয়কে দোষী সাব্যস্ত শিয়ালদা আদালতের। গত 9 জানুয়ারি শিয়ালদা আদালত জানিয়েছিলেন যে 18 জানুয়ারি অর্থাৎ আজ এই মামলার রায় দান করা হবে। সেই মতো এদিন দুপুর 2:30টার নাগাদ বিচারক এই মামলার রায় দেন। বিচারক দোষী সাব্যস্ত করেন সঞ্জয় রায়কে। বিচারক জানান সোমবার সাজা ঘোষণা করা হবে। সব থেকে বড় খবর, আরজি কর মেডিকেল ধর্ষণ খুন দোষী সাব্যস্ত হলো সঞ্জয় রায়। সোমবার হবে সাজা ঘোষণা। চিকিৎসক ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত হলো সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়। সঞ্জয়কে দোষী সাব্যস্ত শিয়ালদা আদালতের। গত 9 জানুয়ারি শিয়ালদা আদালত জানিয়েছিলেন যে 18 জানুয়ারি অর্থাৎ আজ এই মামলার রায় দান করা হবে। সেই মতো এদিন দুপুর 2:30টার নাগাদ বিচারক এই মামলার রায় দেন। বিচারক দোষী সাব্যস্ত করেন সঞ্জয় রায়কে। বিচারক আরো জানান সোমবার সাজা ঘোষণা করা হবে। আরজি কর মেডিকেল ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত হলো সঞ্জয় রায়। সোমবার হবে সাজা ঘোষণা। চিকিৎসক ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত হলো সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়। সঞ্জয়কে দোষী সাব্যস্ত শিয়ালদা আদালতের। গত 9 জানুয়ারি শিয়ালদা আদালত জানিয়েছিলেন যে 18 জানুয়ারি অর্থাৎ আজকেই এই মামলার রায় দান করা হবে। সেই মতো ঠিক দুপুর 2:30টার নাগাদ বিচারক এই মামলার রায় দেন। বিচারক দোষী সাব্যস্ত করেন সঞ্জয় রায়কে। বিচারক জানান সোমবার সাজা ঘোষণা করা হবে।
আরজি কর মেডিকেল ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত হলো সঞ্জয় রায়। সোমবার হবে সাজা ঘোষণা। চিকিৎসক ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত হলো সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়। সঞ্জয়কে দোষী সাব্যস্ত শিয়ালদা আদালতের। চলে যাব পরবর্তী খবরের দিকে। 21শে জানুয়ারি সরকারি অনুষ্ঠানে যোগ দিতে মালদায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসন সূত্রে জানা যায়, 22শে জানুয়ারি, মাফ করবেন, 20 জানুয়ারি অর্থাৎ সোমবার মুর্শিদাবাদের কর্মসূচি শেষে বিকেলে মালদায় পৌঁছবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদায় এসে পুরাতন মালদার মহানন্দা ভবনে তিনি রাত্রি নিবাস করবেন।
21শে জানুয়ারি সরকারি অনুষ্ঠানে যোগ দিতে মালদায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে জোর কদমে চলছে তারই প্রস্তুতি। প্রস্তুতির কাজ খতিয়ে দেখতে যান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ইংরেজবাজার থানার আইসি সঞ্জয় ঘোষ সহ প্রশাসনিক কর্তারা।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন 20 তারিখ বিকালের দিকে আসবেন। তারপরে উনি চলে যাবেন মহানন্দা ভবনে, যে সিএম হাউসে রেস্ট নেবেন। পরের দিন 12টার সময় আসবেন, এখানে ডিস্ট্রিবিউশন করবেন, সেটাই করবেন, এটাই প্রোগ্রাম। এবং ওর নিরাপত্তার জন্য সিএম সিকিউরিটি আছে, তারা দেখছেন, আমাদের রাজ্য পুলিশ দেখছেন, সব দেখছেন এটা। আর বাকি পিডাব্লিউডি, অন্যান্য ডিপার্টমেন্ট সব নেমে গেছে, যেগুলো কাজগুলো কিভাবে করে।
প্রশাসন সূত্রে জানা যায়, 20শে জানুয়ারি অর্থাৎ সোমবার মুর্শিদাবাদের কর্মসূচি শেষে বিকেলে মালদায় পৌঁছবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদায় এসে পুরাতন মালদার মহানন্দা ভবনে তিনি রাত্রি বাস করবেন। তারপর 21শে জানুয়ারি অর্থাৎ মঙ্গলবার ইংরেজবাজারে মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে সরকারি অনুষ্ঠানে যোগদান করবেন। সেখানে অনুষ্ঠান মঞ্চ থেকে বেশ কিছু প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করবেন। এছাড়া বেশ কিছু গ্রাহকদের হাতে সরকারি সুবিধা তুলে দেবেন। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
চলে যাব পরবর্তী খবরের দিকে। সাজ্জাকের বাংলাদেশ পালানোর ছক ভেস্তে দিল পুলিশ। বাংলাদেশ পালাতে গিয়ে পুলিশের মুখোমুখি হয়ে সাজ্জাককে গুলি করা হয় এমনটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। ঘটনাস্থলে পুলিশের রায়গঞ্জ রেঞ্জের ডিআইজি এবং এসপি ইসলামপুরের।
কিন্তু যদি কেউ ক্রিমিনাল আমাদের উপরে গুলি চালাবে, আমরা ওর থেকে 4 গুণ গুলি চালাবো।
সাজ্জাকের বাংলাদেশ পালানোর ছক ভেস্তে দিল পুলিশ। বাংলাদেশে পালাতে গিয়ে পুলিশের মুখোমুখি হয় সাজ্জাক। সাজ্জাককে গুলি করা হয়েছে এমনটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে। গোয়ালপোখরের কিচকটোলা এলাকায় গুলিবিদ্ধ হয় সাজ্জাক। তাকে উদ্ধার করে গোয়ালপোখরের লোধন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পুলিশের রায়গঞ্জ রেঞ্জের ডিআইজি এবং এসপি ইসলামপুর। হাসপাতাল সূত্রে জানা গেছে মৃত সাজ্জাক হোসেন, তবে পুলিশের তরফে এখনো কিছু জানানো হয়নি। সদ্য গোয়ালপোখরের পাশাপাশি মালদহ থেকে ঘুরে এসেছে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। দিয়ে এসেছিল কড়া বার্তা। সাব বলেছিলেন, ওরা গুলি করলে আমরাও চার গুণ বেশি গুলি করব। তাতেই যেন নতুন করে অক্সিজেন পায় জেলার পুলিশ। এই সাজ্জাকের খোঁজে পোস্টারও দিয়েছিল পুলিশ। মাথার দাম ধার্য করা হয়েছিল 2 লক্ষ টাকা।
এটা যেটা আমরা পেয়েছি অ্যাবাউট 8টার দিকে এখানে নিয়ে যাওয়া হয়েছে। তো আমি যেটা এক্সামিন করেছি, তিনটার মতো গানশট ইঞ্জুরি আছে।
কয়টা গুলি?
তিনটা।
তিনটা গুলি।
তিনটে গানশট ইঞ্জুরি আছে, একটা লেফট চেস্টে আছে, একটা শোল্ডারে আছে, একটা পায়ে হাঁটুতে ছিল।
আচ্ছা, তিনটা গুলি।
হ্যাঁ, খুবই খারাপ কন্ডিশনে নিয়ে আসা হয়েছিল, গ্যাসপিং কন্ডিশনে। আমরা চেষ্টা করেছি বাঁচানোর, কিন্তু বাঁচানো হয়নি। 8টা 10-এ আমরা ডেড ডিক্লেয়ার করে দিয়েছি।
ডেড গুলি। আপনার পরিচয়?
আমি ডক্টর আমির, Medical officer.
এই hospital।
Today at around 7:10 hours, one Sajjak Alam, who is accused in the case of firing upon the police escort party under Panjipara outpost, was injured in exchange of firing with our police party. He was immediately rushed to the hospital where he succumbed to his injuries during the treatment. The incident happened at Kichaktala Bridge near Shahapur area near Bangladesh border under Gwalpukur PS. The police had to resort to firing in self-defense, as when he was asked to surrender, he opened fire on the police party. The team was led by one of very senior officer, Shri Sudhir Nilkant IPS, DIG Raiganj Range. We are taking all necessary action and all other legal formalities in the matter. Thank you. You will be briefed in detail by the police directorate shortly on this issue. Thank you.
প্রথমেই এত তাড়াতাড়ি এই এনকাউন্টারটার জন্য পুলিশকে ধন্যবাদ জানাই যে ক্রিমিনালের আসল জায়গাটা তাদেরকে দেখানোর জন্য, এবং এরকমটা না হলে এই ক্রিমিনালদের আরও সাহস বেড়ে যেত। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে যে আজকে পুলিশের উপর গুলি চালানোতে আজকে প্রায় 36 ঘন্টার মধ্যে আমরা রেজাল্ট দেখতে পেলাম। তো আমাদের এই ইসলামপুর মহকুমাতে পরপর গুলিকাণ্ড কিন্তু এটা প্রথম না, অনেকগুলো গুলিকাণ্ড হয়েছে। সেই ক্ষেত্রে পুলিশ কোথায় ছিল বা পুলিশ তখন কোথায় থাকে, ঘুমিয়ে থাকে? তাহলে এখানে প্রশ্ন হচ্ছে যে এখানে সাধারণ মানুষের সুরক্ষাটা যে পুলিশের হাতে আছে, সেই পুলিশ কী করছে? পুলিশকে গুলি করছিল দেখে পুলিশ আজকে পাল্টা গুলি করলো।
সেদিন আপনারা বলেছিলেন যে সিনেমার মতো, ফিল্মের মতো আসামি পালিয়ে গেল, আর আজকে মারা গেছে। হয় সিনেমাতে যে প্রথম যখন সিনেমাটা স্টার্ট হয় তখন গুন্ডার একটু ডমিনেন্সি বেশি হয়, আর হিরোইকের কাজ আমাদের পুলিশ করেছে আজকে, হিরোর এমার্জেন্সি হয়েছে যার জন্য আজকে মারা গেছে। আর গুন্ডা এলিমেন্টস আমাদের এলাকাতে থাকবেই না। কিন্তু আমি আশ্চর্য, দুদিন আগে আমি বলেছিলাম যে ক্রাইম করে ফট করে বিহারে ঢুকে যায়, ঠিক বিহারে ঢুকে গেছিল। বিহার থেকে ওরা পালায় কোথায়? আপনার নেপাল বর্ডার, আর না হলে বাংলাদেশ বর্ডার।
উত্তর দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
চলে যাব পরবর্তী খবরের দিকে। প্রায় 70 বছরের ইতিহাসে প্রথমবার অভিনব দৃশ্যের সাক্ষী থাকলো বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার। খাতড়া মহকুমা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, দু রাউন্ডের এই নৌকো বাইচ প্রতিযোগিতায় মোট 50টি নৌকা অংশগ্রহণ করে থাকবে। প্রতিটি নৌকাতে দুজন করে চালক থাকবে।
প্রায় 70 বছরের ইতিহাসেই প্রথমবার অভিনব দৃশ্যের সাক্ষী থাকলেও বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার। সঙ্গে সাক্ষী থাকলেন জঙ্গলমহলের মানুষ ও এখানে বেড়াতে আসা পর্যটকরা। খাতড়া মহকুমা প্রশাসনের সৌজন্যে মুকুটমণিপুর মেলা উপলক্ষে শনিবাসরীয় সকালে জলাধারের স্বচ্ছ নীল জলে অনুষ্ঠিত হল নৌকা বাইচ প্রতিযোগিতা। এতদিন যা এ বঙ্গে সুন্দরবন সহ দেশের অন্যান্য প্রান্তের মানুষ দেখে এসেছেন, এবার তা চাক্ষুষ করার সুযোগ পেলেন জঙ্গলমহলবাসীও। অভিনব এই প্রতিযোগিতা ঘিরে প্রতিযোগিতাকে উপস্থিত দর্শক সাধারণ সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। একই সঙ্গে জলাধারের বুকে প্রতিযোগিতা চলাকালীন যে কোনো দুর্ঘটনা এড়াতে প্রশাসনের তরফে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের মোতায়েন করা হয়েছিল। খাতড়া মহকুমা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, দু রাউন্ডের এই নৌকা বাইচ প্রতিযোগিতায় মোট 50টি নৌকা অংশগ্রহণ করেছিল। প্রতিটি নৌকাতেই দুজন করে চালক সহযাত্রী ছিলেন।
আজকে মুকুটমণিপুর মেলায় প্রথমবারে এটা নৌকা বাইচ প্রতিযোগিতা হয়েছে, খুব ভালো করে হয়েছে। আর এটা দু ভাগে হয়েছে, first round and second round. প্রত্যেক রাউন্ডেই ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে। আর যেটা বলা হয়েছে, এটা মানে কিন্তু প্রথমবার হচ্ছে আর খুব ভালো করে হয়েছে। তো আমি সবাই যে পার্টিসিপেট করেছে আর যে উইনার হয়েছে সবাইকে খুব মানে আন্তরিক শুভেচ্ছা আর শুভকামনা জানাচ্ছি। আর আরও মানে আমরা চেষ্টা করব কি যে আগে মানে একটু পরে যখন আবার সেরকম কিছু কম্পিটিশন হবে তো আরও একটু বড় বড় করে আমরা
অবশ্যই মানে বেড়াতে এসে সত্যি আজকে অভিভূত হলাম যে এই মানে বাড়তি পাওনা হিসাবে নৌকো বাইচ, আর এটা এর আগে কখনো হয়নি, এখানেও হয়নি, বাঁকুড়া জেলার অন্য কোনো জায়গাতেও হয়নি। তাই সত্যি আনন্দিত বা এক্সট্রা পাওনা অবশ্যই।
দেখুন, এই নৌকা বাইচটা তো এবছর নতুন হয়েছে এবং এই এলাকার মধ্যে নতুন হয়েছে। স্বাভাবিক কারণেই এটা আমাদের বেশ ভালো লাগছে যা এরকম একটা সুন্দর প্রতিযোগিতা আমাদের এই গ্রামের মধ্যে হয়েছে। পরবর্তীকালে আরও আমাদের লোকাল যে ছেলেগুলো আছে তাদের আকর্ষণ বাড়বে এই বাইচ প্রতিযোগিতার প্রতি।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। মালগাড়ির চাকা লাইনচ্যুত হয়ে যাওয়ায় আপ লাইনে ট্রেন চলাচল বন্ধ। আজ 9:40 নাগাদ বীরভূমের তারাপীঠ রোড রেল স্টেশনের কাছে কয়লা বোঝাই মালগাড়ির একটি বগির সামনের চারটি চাকা রেল লাইন থেকে নিচে নেমে যায়। একটি চাকা ভেঙে বগির মধ্যে ঢুকে গেছে। জানা গিয়েছে, অন্ডাল থেকে কয়লা বোঝাই একটি মালগাড়ি রামপুরহাটের দিকে যাচ্ছিল। সেই সময় মল্লারপুর তারাপীঠ রোড রেল স্টেশনের কাছে ডাঙ্গাল রেল গেটের কাছে মালগাড়ির 19 নম্বর বগির সামনে চারটি চাকা লাইনচ্যুত হয়। খবর পেয়ে রামপুরহাট থেকে রেলের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছায়। কি কারণে মালগাড়িটি লাইনচ্যুত হলো সেই বিষয়টি খতিয়ে দেখছেন রেলের আধিকারিকরা। মালগাড়ির চাকা লাইনচ্যুত হয়ে যাওয়ায় আপ লাইনে ট্রেন চলাচল বন্ধ। আজ 9:40 নাগাদ বীরভূমের তারাপীঠ রোড রেল স্টেশনের কাছে কয়লা বোঝাই মালগাড়ির একটি বগির সামনের চারটি চাকা রেল লাইন থেকে নিচে নেমে যায়। একটি চাকা ভেঙে বগির মধ্যে ঢুকে গেছে। জানা গিয়েছে, অন্ডাল থেকে কয়লা বোঝাই একটি মালগাড়ি রামপুরহাটের দিকে যাচ্ছিল। সেই সময় মল্লারপুর তারাপীঠ রোড রেল স্টেশনের কাছে ডাঙ্গাল রেল গেটের কাছে মালগাড়ির 19 নম্বর বগির সামনে চারটি চাকা লাইনচ্যুত হয়। খবর পেয়ে রামপুরহাট থেকে রেলের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছায়। কি কারণে মালগাড়িটি লাইনচ্যুত হলো সেই বিষয়টি খতিয়ে দেখছেন রেলের আধিকারিকরা। খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।